Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুলকপি ও চিকেন দিয়ে মুখে লেগে থাকার মতো একটি নাস্তা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নাস্তাটি বানাবার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বাকি উপকরণগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা এবং দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিব চিকেন। চিকেন আমি আদা বাটা, রসুন বাটা, সয়া সস, গোলমরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করে তারপরে এভাবে জুড়ো জুড়ো করে নিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে নেব। এই চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভালো করে একটু নেড়ে দিতে হবে এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ফুলকপি। আমি ফুলকপিটা হলুদ এবং লবণ দিয়ে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আলু। আমি আলুটাও আগে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিব। আসছে রমজান, রমজানে কিন্তু এবারে আপনারা ইফতারি তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। একদিন রেখে দিলে কিন্তু পুরো মাস জুড়ে আপনারা খেতে পারবেন। এখন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ। জাল যদি একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম তান্দুরি মশলা এক টেবিল চামচ পরিমাণ। আর এই মশলাটা দেবার কারণে খেতে খুবই মজার হয় এই নাস্তাটা। দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এখন আমি এর ভিতরে দিয়ে দিব টমেটো কেচাপ। আর এই টমেটো কেচাপও দিতে হবে, তাহলে খেতে ভীষণ মজার হয়। দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে নিব। খেয়াল রাখবেন যেন নিচে পুড়ে না যায়। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন উঠিয়ে নিব। এর চেয়ে বেশি জাল করার আর দরকার নেই। এখন উঠিয়ে আমি এই পর্যায়ে উঠিয়ে ঠান্ডা করে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর গরম অবস্থায় কিন্তু এই নাস্তাটি বানানো যাবে না। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে ব্রেড গ্রাম থাকলে এই পর্যায়ে ব্রেড গ্রাম দিতে পারেন।
এখন ভালো করে সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাতে একটু আমি তেল মাখিয়ে নিব। তারপর আমি আমার পছন্দ মতো করে ফুলকপির এই কাবাবগুলো আমি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে আপনারা বানিয়ে কিন্তু অনেক দিন যাবৎ পর্যন্ত রেখে দিতে পারবেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো করে এই কাবাবগুলো বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটি মুরগির ডিম নিয়েছি, আর নিয়েছি গোলমরিচের গুঁড়া এবং নিয়েছি লবণ। এখন এই ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব। আমি আমার পছন্দ মতো করে এই কাবাবগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি গোল গোল করে বানিয়েছি, আপনারা চাইলে অন্যভাবে বানিয়ে নিতে পারেন। আর বানিয়ে এই অবস্থায় আপনার ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখন বাজার পালা, বাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে ডিমে চুবিয়ে আমি এই কাবাবগুলো দিয়ে দিব। আর এই কাবাবটা এতটাই মজার, বিকেলে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু আপনি বানিয়ে দিতে পারবেন। আর খেতে কিন্তু ভীষণ মজার হয়, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, একটা জালি জালি ভাব। ডিমে চুবানোর কারণে কিন্তু এভাবে একটা জালি জালি ভাব হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু এই কাবাবটা ভীষণ মজার হয়। এভাবে উল্টিয়ে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি টিস্যুযুক্ত প্লেটে উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো কাবাব আমি বানিয়ে নিব, আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি পরিবেশন করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন ফুলকপি ও চিকেনের জালি কাবাব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবারও আসবেন নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।